আচ্ছা মন্দির শুনুন আমি কিন্তু কোনো কথা বলবো না একদম নূতন কালাম এখন কোনো স্টেজে আমি গাইনি কোনো স্টেজে কিন্তু আমি গাইনি বিশ্বাস করুন একদম নূতন কালাম গাইছি ঘটনামূলক তবে এর বিশ্লেষণ করতে গেলে অনেক সময় লাগবে সেই জন্য সময় না দিয়ে একদম দুরন্ত এক্সপ্রেসের মতন গজলটা বলছি একটু ধীর স্থিরভাবে শ্রবণ করুন সবাই মিলে চলুন বাইক চলো ভাই কচি কজন বলেছে হাওয়ার আদম আর কেউ বলতে পারিনি তাই তো নাকি আর কেউ বলতে পারো নি পরে আদা দিচ্ছি ভালো করে বেটে একটুখানি ধৈর্য ধরো সবর করো চলো চলে এসো মাইকটা নিয়ে এসো পার একটা সন্তান দিয়েছিলেন সেই সন্তানের নাম মা মরিয়ামের গর্ভে একজন সন্তান দিয়েছিলেন সেই সন্তানের নাম কি কে বলেছে কে বলেছে পড়ে গেছে আল্লাহ রে আল্লাহ তুই আবার লজ্জা কি তোমরাই তো সামনে বসে আছো আর কাকে আমি জিজ্ঞাসা করবো কি বলো ইটুপার ভাইরা সামনে তো বসে আছে আমি কাকে জিজ্ঞাসা করব। কি নাম বলেছে এবু একটু এদিক বস না এদিক বরং করতে কেন এবু একটু চেপে বসবো হ্যাঁ ঈশা নবী মাশাল্লাহ ঈশা নবী আলহামদুলিল্লাহ তাহলে ঈশা নবী মা মরিয়ামের গর্ভে এসেছিল আচ্ছা বিনা বাপে যখন এসেছিল যখন কোন মায়ের গর্বে যখন একটা গ্রামে আপনি থাকেন ঘোরেন ফেরেন এখন হঠাৎ যদি গর্বে যদি একটা বাচ্চা আসে গ্রামের পাড়া প্রতিবেশী আপনাকে মেনে নেবে মেনে নেবে বলবে কী ব্যাপার তোর বিয়ে শি হয়নি কিছু হয়নি আর তোর গর্বে বাচ্চাটা আসলো কী করে সত্য কথা বল বলবে কি বলবে না সবাই কিন্তু চাপ দেবে মা মরিয়ামকে চাপ দিচ্ছেন মা মরিম আলী সাল্লাম খুব জ্বালা যন্ত্রণা খুব কষ্ট সহ্য করছে আল্লাহ কী পরীক্ষা আমাকে ফেললে যে গ্রামের মানুষরা সমস্ত আমাকে সবাই দুৎসাহিত করছে সবাই চাড়িয়ে দিচ্ছে যে মারিয়াম তোমার পেটে কি যারোর সন্তান এসেছে কোথা থেকে সন্তানটা পেয়েছো আমাদেরকে একটু বলতে হবে আমি বেশি বিশ্লেষণ করব না শুধু গজলটা বলে যাচ্ছে একটু ভালো করে শোনায় না কবি লিখছেন मा के जा मह दे कह दे पारवा पारी का शिशो स्पिताई हमारे जा अना जा कह दे बार पाएं पारी का शिशो सुपिताई हमारे जा अना मोरी जाम के दे कह दे बार बाई पारवाका कर पे शिशो के हमारे अमर

तो सजाता ओई पापी तो सजाता मां मोरी दा मेरे कान में खोदा जखन दिल सुसंता सो चोक पे ये को तो सजाता ओई पापी तो सजाता सजाता ने रोई को तो ससने पापी तो लोके रा मां मोरी यम के थारा सारा

শিশোর সবিতারা আমার ব্যাপারে বারবাই বার বাইক গর্ব শিষো সা আমারে জানানা আলি হসাতুয়া গর্বে যখন বাচ্চা আসলো ভালো করে শুনবেন মা একটা বাচ্চা হওয়া অত সম্ভব না একটা বাচ্চা মা যখন ভূমিষ্ঠ করে কত কষ্ট কত ব্যথা পেতে হয় তারপর সেই বাচ্চাটা কিন্তু দুনিয়ার মুখ দেখে মা একটু ভালো করে শোনেন যে বাচ্চা কি জিনিস এই গর্বে যখন থাকে যখন নড়াচাড়া করে যখন পেটে লাথি মারে মার ওই সময় মনে হয় যে একদম দুনিয়ার জমিন থেকে মনে হয় যাব। যাবো আহারে সে মা মারিয়াম মা আলিহেসালাতুয়া সাল্লাম কাঁদছেন আল্লাহ এ কি আমার হলো কি পরীক্ষা নিচ্ছেন যেমন পরীক্ষা মা খুব সংক্ষেপে বলছি মা মারিয়া আলী সাল্লাম গ্রাম ছেড়ে চলে গেলেন একটা জঙ্গলে সেখানে গিয়ে একটা খেজুর গাছের তলায় আড়াল হলেন বসলেন বসে বসে হাউমাউ করে কাঁদছে আল্লাহ কি আমি একটা মুসিবাদে পড়েছি ঘুমের ঘরে বাচ্চা জন্মগ্রহণ করলো বাচ্চাটা নিয়ে যখন দেখলো দেখার সঙ্গে সঙ্গে মা মারিয়াম আলী সালাতুয়া সাল্লামের দুঃখ কষ্ট বেদনা সব মোচন হয়ে গেল একবার জোরে বলুন সুহানা আরো জোরে বলুন না হ্যাঁ না দেখবেন কোনো মায়ের যতই কষ্ট থাকুক যাই থাকুক না কেন সে কিন্তু বাচ্চা দেখলে তার সমস্ত কষ্ট দূর হয়ে যায় তাই না মা ঠিক বলেছি না ভুল বলেছি হ্যাঁ মায়ের সমস্ত দুঃখ কষ্ট দূর হয়ে যায় কবি ছন্দের মাধ্যমে কি দেখছেন একটু শুনুন

বলিয়া সত্তাকে بوকে না খোদা পাকের কাছে বাড়ি সকরিয়া জানাই শেষ নবী سو نبی پیش کے لیے شیشو ایسا نبی کے لیے لوکا لائے جھکڑ جائے نانا اڑو پہ سنتے نہیں نانا اڑو پہ سنتے نہیں شکوں کے نیتو کڑ ہے मोदी जब के दे के दे बारी बारी का को पे शिशु रुपी के हो हो हमारे जाना ना मोदी जब के दे के दे बारी बारी का को पे शिशु रुपी के हो हो हमारे जाना ना মালিক সাল্লাম বাচ্চাটাকে যখন নিয়ে গেলেন বলে মরিয়াম এটা কার বাচ্চা ও এটা কার বাচ্চা কোথা থেকে পেলে তোমার তো বিবাহ স্বাদী কিছু হয়নি মরিয়াম সত্য কথা বলো অবস্থা বাচ্চাটাকে পেলে আল্লাহ পাক খুব সূক্ষ্ম বিচার করেন কেন আল্লাহ পাক ঈসা নবীকে পাঠানোর জন্য মা মরিয়ামের গর্ভটা এমন ছিল মা মরিয়াম এমন একটা মহিলা ছিল খুব আদর্শবান মহিলা ছিল একবার জোরে বলুন সুবহানাল্লাহ আরো জোরে বলুন না সুবহানাল্লাহ আরে আজকে এখানে যারা বসে আছেন আমি দোয়া করব আল্লাহ এনাদের সবাইকে মা মরিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে যেন হাসন নসর হয় এবং জান্নাতুল ফিরদাউস নসীব করে সকলে বলুন আল্লাহুম্মা আমিন আর যারা চলে গেছে তারা কি আর পাবে বাবা পাবে মা বলেন তারা কি পাবে পাবে না যারা বসে আছেন বসে থাকবেন আমি দোয়া করব সবার জন্য যে মা সাথে যেন যেন কি জান্নাতের একটু আশপাশে আল্লাহ তৌফিক দান করুক আরে শিশু নবী ঈশাকে নিয়ে মা মরিয়াম যখন গেলেন মা মরিয়ামকে জিজ্ঞাসা করছে মা মরিয়াম কি উত্তর দেবে ভেবে পাচ্ছেন আল্লাহ পাক হারিস্তা জিবরিল আমিনকে পাঠায় জিবরিল যাও ওই বাচ্চাটাকে গিয়ে বলো মারিয়ামকে গিয়ে বলো যে মারিয়াম তোমার কোনো চিন্তা করতে হবে না এই বাচ্চাই প্রশ্নের উত্তর জবাব দিয়ে দেবে একবার জোরে বলুন সুবহান আল্লাহ আরো জোরে বলুন সুবহান আল্লাহ প্রশ্ন থাকলো এই বাচ্চা কি উত্তর দিয়েছিল যে বলতে পারবেন আমার তরফ থেকে একশোটা টাকা উপহার থাকবে কত টাকা একদম ক্যাশ যে বলতে পারবেন যে বাচ্চা প্রশ্নের উত্তরটা কি দিয়েছিল যে বলতে পারবেন আমার তরফ থেকে একশো টাকা একদম হ্যান্ড টু হ্যান্ড পুরস্কার থাকবে ইনশাল্লাহ আসুন সে সন্দেহ কবি লিখছেন कई चंद देखी बन बह सुगे महारानियाल पशु चमचपते रे तुम्हारी संस्था कई चंद्रय देखी बन बें सुनोगे महमानियाल पशु चमचपते रे तुम्हारी संस्था नौ আ মরি যমকানি ফিরে যায় সকল প্রশ্নের জবাব খোদা দুদিন শিশুর মুখে দেয় ফির লিখিল কবিতা তোধে শিশুর সত সবার মাতা ঝুঁকে যা তুধে শিশুর সত সুন সবার মাতা ঝুঁকে যা আমি রামকে দেখে দেবাই মার মাইকা কর শিশুর সবিতা আমার জা আমি রামকে দেখে দে সময় দিলাম ঘন্টা ভাবনা চিন্তা আমার পরে আসবে আসার পরে যদি উত্তরটা পাই তাহলে খুব ভালো তাহলে আমি ভাববো আপনারা মিলাদ শোনেন গান ফান শোনেন না সিরিয়াল দেখেন না মারপিট করেন না ঠিক আছে আমি ছোট্ট করে একটা গজল বলবো একদম এর সঙ্গে সঙ্গে আপনাদের কিন্তু অ্যান্সারটা দিতে হবে যে বাচ্চাটা কি উত্তর দিয়েছিল যে বলতে পারবেন একদম হ্যান্ড হ্যান্ড পুরস্কার একটুখানি ভাবুন মা এটা কিন্তু শিক্ষার জায়গা এটা শিক্ষা নেবেন মা একটুখানি ভেবে দেখুন যে সে বাচ্চাটা কি উত্তর দিয়েছিল যে বলতে পারবেন আমার তরফ থেকে ইনশাল্লাহ প্রাইজ থাকবে চলুন আমার ইউটিউবারদের ভাইদের জন্য আরেকটি